বর্তমানে ডিভিশন ম্যাচগুলো এই পরিমাণে কঠিন হয়ে গেছে যে যা বলার মতো নয়। শুধু কঠিনই না, আরও কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো ল্যাগ প্রবলেম, দ্বিতীয়ত পাস ডিলে, অনেক ধরনের প্রবলেম হইতেছে, মানে যা আগে কখনো কোনো ইতিহাসে হয় না, তা বর্তমানে হইতেছে। তো এই সময় যদি আপনি ঠিকমতো একটা ফরমেশন চয়েস না করতে পারেন তাহলে আপনি কখনোই ডিভিশন ওয়ানে উঠতে পারবেন না। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের জন্য তিনটা ডিভিশন ওয়ান ওঠার জন্য বেস্ট তিনটা ফরমেশন দিয়ে দিব। তো এই তিনটা ফরমেশন আপনারা ইউজ করেন, ইনশাল্লাহ আপনারা ডিভিশন ওয়ানে পৌঁছাতে পারবেনই, সমস্যা নাই। তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক।
মলম লাগায় দিমু, বাসুরে খেপাইবেন না।
তো আপনারা অনেক ফরমেশন ট্রাই করছেন, তো দেখেন আপনারা এই ফরমেশনগুলো ট্রাই করছেন কিনা। তো লাস্টলি তিন নম্বরে যে ফরমেশনটা আছে সেই ফরমেশনটা হলো আপনার চার এক তিন দুই। তো এইখানে মূলত আপনি মানে দুইটা সিএফ ইউজ করবেন আর তিনটা এএমএফ ইউজ করবেন, একটা ডিএমএফ ইউজ করবেন আর চারটা সিবি ইউজ। তো এইখানে আমি একটা জিনিস বলে দিই আপনার যে এএমএফ তিনটা রাখবেন, সমস্যা নাই, কিন্তু আপনি যে দুইটা সিএফ রাখবেন অবশ্যই সেই দুইটা সিএফ আপনি স্পিডি সিএফ রাখবেন, মানে দ্রুতগামী সিএফ রাখবেন, কারণ এগুলো আপনার এএমএফ যখন পাস দিয়ে বের করে দিবে তখন আপনি যদি স্পিডি সিএফ ইউজ করেন তাহলে আপনার অনায়াসে গোলটা দিতে ইজি হয়ে যায়। তো চলুন এই কাস্টমাইজ ফরমেশনটা বানাবেন কি তো দেখাই দিচ্ছি। তো প্রথমে আপনার ডিএমএফ যেটা থাকবে সেটা একটু নিচে নামায় আনবেন, দেন আপনার এএমএফ দুইটা পজিশনে রাখবেন, একটু এমনভাবে রাখবেন যে আপনার মাঝখানে সিএমএফ রাখবেন, ওই সিএমএফ এর জায়গাটা যাতে হয়, তো সিএমএফটা রেখে দিবেন। দেন আপনার দুইটা সিএফ একটু কাস্টমাইজ করে মানে একসাথে একটু কাছাকাছি রেখে দিবেন যাতে আপনার পাঁচ সিএফ সিএফ পাঁচটা ইজি হয়। তো এইভাবে রাখলে আপনার মানে তিন নাম্বার ফরমেশনে কাস্টমাইজ হয়ে গেল। তো চলুন, তো তারপর মানে দুই নাম্বারে যে ফরমেশনটা আছে সেই ফরমেশনটা হলো আপনার চার এক দুই তিন। তো এটা কমন একটা ফরমেশন, তো এটা সবাই জানেন। তো আমি এটা দিতেছি কি সেজন্য, যারা মূলত ব্লিটস কালার ইউজ করেন, যারা মূলত মনে করেন আপনার উইঙ্গার বেশি মানে খেলতে পছন্দ করেন, দেন আপনার আপনার একটা সিএফ ইউজ করেন, অথবা আপনার যারা ক্রস খেলতে পছন্দ করেন, দেন আমি তাদের সাজেস্ট করি যে আপনারা এই চার এক দুই তিন এটা খেলতে পারেন, এটা খুব ভালো একটা ফরমেশন। এটা এটা ডিসঅ্যাডভান্টেজ আমি বলে দিই যে এই ফরমেশনে একটা জিনিস খুবই কমন, সেটা হলো ডিফেন্স প্রবলেম। আপনি যতই কারোবার করেন না কেন, এই মানে ফরমেশনে আমি অনেক দিন খেলছি, প্রায় এক বছরের মতো আমি এই ফরমেশনে খেলছি, কিন্তু ভাই এই ফরমেশনে একটা জিনিস ইজি ভাই, ডিফেন্স প্রবলেমটা প্রচুর পরিমাণ দেখা যায়। আমি কি জন্য দেখা যায় বুঝি না। আপনারা খেলতে পারেন যারা মূলত ক্রসের স্পেশালিস্ট, তারপরে তারপর আপনারা মনে করেন ব্লিটস ব্লিটস কালার খুব ভালোভাবে ইউজ করতে পারেন, দেন আপনারা মানে উইঙ্গার খেলাইতে পছন্দ করেন, দেন আপনার একটা হেডিংয়ে ভালো, তারা এই মানে চার এক দুই তিন ইউজ করতে পারেন। শুধুমাত্র মানে মনে করেন পাস টু পাস, তারপরে মনে করেন আপনার পাস খেলে অভ্যস্ত, মানে কোনো রকম ড্রিবলিং প্লাস ক্রস ইটিসি এইগুলো না খেলে তারা দুইটা সি ফরমেশনে ইউজ করেন, কারণ কিছুর জন্য এটাই তাদের জন্য বেটার। তারপরে যে ফরমেশনটা আছে সেটা হলো মোস্ট কমন, মোস্ট পপুলার। এটা হলো আমি এই ফরমেশনটা এক নাম্বার দিয়েছি কারণ আছে, কারণ এটা সরি এটাতে ডিফেন্সও ভালো হয়, এটাতে আপনার অ্যাটাকিংও ভালো হয়, সো এটা এক নম্বর পাওয়ার যোগ্য। সেটা হলো আর কোনো ফরমেশন নয়, সেটা হলো আপনার চার দুই দুই দুই। কারণ এই ফরমেশনটা নিয়ে অনেকেই খেলেন, কারণ এটা ভাই মানে বিশটা ফরমেশন কিসের জন্য, এটা আপনার মানে ডিফেন্স ব্যালেন্স থাকে, আপনার অ্যাটাকিং ব্যালেন্স থাকে, আপনার মিডফিল্ডারও ব্যালেন্স থাকে। সো খুব ভালো একটা পজিশনে মানে ফায়দা পাওয়া যায় এই ফরমেশনটা খেললে, মানে সব দিকে একটা ব্যালেন্স মানে টিম পাওয়া যায়। তো এইটা কাস্টমাইজ করা করবেন কিভাবে, তো চলুন দেখা দেওয়া যাক। তো এই ফরমেশনটা বানানোর জন্য জাস্ট আপনি আপনার মানে চেঞ্জ ফরমেশন অপশনে যায় দেখবেন যে চার দুই এক তিন ফরমেশনটা কই আছে, তো এটা সিলেক্ট করে দিবেন। এই যে পেয়ে গেছি, তো চার দুই এক তিন। তো এখানে আপনার দুইটা ডিএমএফ পজিশনে আছেই, তো এখানে জাস্ট খালি আপনার মনে করেন ইয়া মানে এএমএফ দুইটার পজিশনে রাখবেন, দেন সিএফ সিএফ দুটো সরাইয়া মানে একসাথে রাখবেন, দেন আপনার এএমএফ দুইটা একটু পজিশনে রাখবেন, দেন আপনার হয়ে গেল জাস্ট আপনার মনে করেন চার দুই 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 ফরমেশন। তো আপনি এই সমস্ত ফরমেশনে খেলেন, আপনার গেম প্লে অনেক উন্নত হবে। আপনার গেম প্লে আগে যা ছিল তার থেকে মানে পরিবর্তন হইতে বাধ্য, কারণ কিছু এগুলো বেস্ট ফরমেশন, এগুলো মানে কাস্টমাইজ ফরমেশন আসার পরে এগুলা করা যায়। সো এগুলো নিজের ইচ্ছা মতো সাজানো যায়। আমি একটা জিনিস বলি যে যারা মূলত একই ফরমেশনে খেলা অভ্যস্ত তারা ফরমেশন বারবার চেঞ্জ করেন না। আসলে আমি একটা জিনিস বলি যে ফরমেশনে গেম খেলায় মানে হেল্প করে অতটা না, এটা পুরাই ভুল ধারণা। খেলা ডিপেন্ড করে আপনার স্কিলের উপর, আপনি কীভাবে খেলবেন আপনার মাথার মধ্যে থাকা লাগবে, আপনার ফরমেশন দিয়ে আপনার ম্যাচ খেলা দিবে না। তো এটা পুরাই ভুল ধারণা যে একদম ফরমেশন চেঞ্জ করলেন তো আপনাকে প্রো হয়ে গেলেন, এরকম কোনো কিছু না। কিন্তু আপনার কিছু কিছু প্লেয়ারের কিছু কিছু অ্যাডভান্টেজ থাকে, সেই সমস্ত প্লেয়ারের সেই সমস্ত জায়গায় দিতে হয়। তো এই সমস্ত ফরমেশন ইউজ করেন, আশা করি ভালো একটা ফলবে। তো আজকের ভিডিও ভাই এইম করতেছি একশো লাইক করে দিয়েন, তো ছোটো ভাই হিসাবে করতেছি ভাই। তো আশা করি ভিডিওতে করছি আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, একটা বেল আইকন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।